সারাটন ন্যাচারাল মাল্টিভিটামিন 450 ml syrup, MRP 360 টাকা। সারাটন সিরাপটি যে সকল রোগে অত্যন্ত উপকারী বা কার্যকারিতা, এক নম্বর হচ্ছে বলবর্ধক, অর্থাৎ এটি সেবন করলে বল শক্তি বৃদ্ধি পায়। 2 নম্বর হচ্ছে পুষ্টিকারক। 3 নম্বরে হচ্ছে মেধা শক্তি বর্ধক, অর্থাৎ এই সারাটন সিরাপটি সেবনের মাধ্যমে মেধা বিকশিত হয়, মেধা শক্তি বৃদ্ধি পায়। সাধারণ দুর্বলতা ও স্নায়ু দুর্বলতায় অত্যন্ত কার্যকরী। আপনি এই সারাটন সিরাপটি আপনার এ ধরনের রোগ লক্ষণে সেবন করতে পারেন। এটি প্রয়োজন হলে বা এটি সংগ্রহ করতে চাইলে A.K. HOMEO HALL এই চেম্বার থেকে আপনি নিতে পারবেন। খুবই স্বল্প মূল্যে এটি সংগ্রহ করতে পারবেন। সারাটন মাল্টিভিটামিন। সো ভিউয়ার্স, পরবর্তী কোনো একটা ভিডিও নিয়ে, কোনো একটা মেডিসিন নিয়ে কথা বলবো ইনশাল্লাহ।